সাংসদ পদ খোয়াবেন বিজেপি সাংসদ অভিনেত্রী কঙ্গনা রানাউত। মান্ডি আসনে জয় নিয়েই মামলা, বলি কুইনকে নোটিশ হাইকোর্টের। বিস্তারিত জানাবেন আইনজীবী আনিসুর রহমান।
আবার খবরের শিরোনামে বিতর্কিত বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। তিনি তার বিভিন্ন সময়ে বিভিন্ন বিতর্কিত মন্তব্য বা সাম্প্রদায়িক মন্তব্যের জন্য সাধারণ জনসমাজে যথেষ্ট পরিচিত। 2024-এর লোকসভা নির্বাচনে তিনি হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন। তিনি নির্বাচিত হয়েছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের বিক্রমাদিত্য সিংহকে প্রায় 74,000-এরও বেশি ভোটে হারিয়ে। কিন্তু তার সেই সাংসদ পদ তিনি কি এবার খোয়াতে চলেছেন? হ্যাঁ, হিমাচল প্রদেশ হাইকোর্টে একটি মামলা হয়েছে। মামলা করেছেন কিন্নরের একজন ব্যক্তি, নাম লাইক রাম নেগি। তিনি হিমাচল প্রদেশ হাইকোর্টে আবেদন করেছে যে মান্ডির সাংসদ কঙ্গনা রানাওয়াতের সাংসদ পদ খারিজ করা হোক এবং মান্ডির নির্বাচন বাতিল ঘোষণা করা হোক। কারণ এই লায়েক রাম নেগি তিনি বন বিভাগের কর্মী ছিলেন, সেখানে চাকরি করতেন। চাকরির মেয়াদ শেষ হওয়ার আগেই চাকরি জীবন থেকে অবসর নিয়ে তিনি 2024-এর সাধারণ লোকসভা নির্বাচনে লোকসভার প্রার্থী হতে চেয়েছিলেন হিমাচল প্রদেশের মান্ডি থেকে। নমিনেশনও ফাইল করেছিলেন, কিন্তু তার সেই নমিনেশন মান্ডির যিনি স্থানীয় জেলা শাসক, সেই জেলা শাসক সেই লায়েকরাম নেগির মনোনয়নপত্র প্রথমে অসম্পূর্ণ বলে খারিজ করেন এবং দাবি করেন যে বন বিভাগের নো ডিউ সার্টিফিকেট লাগবে। তিনি লায়েকরাম নেগি বন বিভাগের নো ডিউ সার্টিফিকেট জমা দিয়েছিলেন। তারপরে আবার জেলা শাসক দাবি করেন একদিনের মধ্যেই তাকে বিদ্যুৎ, জল এবং টেলিফোন বিভাগের নো ডিউ সার্টিফিকেট দিতে হবে এবং লায়েকরাম নেগি সেটা ওই একদিনের মধ্যেই জেলা শাসককে নো ডিউ সার্টিফিকেট জমা করেছিলেন। তারপরেও জেলা শাসক তার মনোনয়নপত্র, নমিনেশন পেপার বাতিল বা খারিজ ঘোষণা করে। তারই পরিপ্রেক্ষিতে এই লায়েকরাম নেগি হিমাচল প্রদেশ হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন। সেই মামলা প্রাথমিকভাবে অ্যাডমিশন হয়েছে, গ্রাহ্য হয়েছে এবং মাননীয় বিচারপতি হাইকোর্টের জ্যোৎস্না রাওয়াল তিনি